ভাই, হ্যামার ড্রিল দিয়ে কোর কাটিং এর কাজ হবে, যেটা কিন্তু করেই দেখাচ্ছেন আপনি।
জি রিয়াজ ভাই, আমরা যখন হ্যাঁ আমি করে দেখাচ্ছি। 4 ইঞ্চি, 5 ইঞ্চি, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 1.5 ইঞ্চি সব বিট আমাদের কাছে দেখছেন।
আচ্ছা, বিটগুলা, হ্যাঁ
এগুলো ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে। জাস্ট এগুলো স্যাম্পল ভাই, গোডাউন আরও অনেক আছে।
একটু হাতে নিয়ে উঁচা করে ঘোরায় দেখান তো ভাই।
হ্যাঁ অবশ্যই। এই যে দেখেন, আপনি এইভাবে ধরবেন, এই যে এইভাবে ধরবেন, এইভাবে এই ফাইভে ছিদ্র করবেন, এইভাবে ধরবেন আর এইভাবে ছিদ্র করবেন।
আচ্ছা, এভাবে ঘুরবে। ওকে,
একবারে ইট, তারপর হলো আপনার রড থাকে, রড সহ কেটে একদম একদম কেটে ফাঁকা হয়ে যাবে ভাইয়া।
পাথরটা তো যা সব। প্রাইস কোনটা কেমন ভাইয়া?
শুধু এই বিটের দাম, এই বিটটা শুধু এই যে বিটটার এই স্প্লেন্ডারটা সহ নিলে আপনার 4 ইঞ্চি নিলে 3000 টাকা, 3000 আছে, 2500 আছে, 2000 আছে, 1500 আছে, মানে বিভিন্ন সাইজের কিন্তু ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
তার চেয়ে বড় নিতে চাইলে 5 ইঞ্চি রয়েছে।
আর মেশিন নিলে
মেশিন নিলে মেশিন এটার দাম পড়বে আপনার 5000 টাকা যা যাবার।
যা দেবার
আর বড়াই নিলে বড়াই এটা যদি হ্যামার ড্রিল নিয়ে যান তাহলে অনলি মাত্র আপনার 2950 টাকা পড়বে। আর এই বিটগুলো যদি এক্সট্রা আপনারা নিতে চান তাহলে 3000 টাকা বিটের দাম। এই যে এক্সট্রা এই বিটগুলো 3000 টাকা, এই যে একটা 3000, এই যে স্প্লেন্ডারটা আর হলো বিটটা থাকবে 3000 টাকা।
সবগুলো 3000 না একটা 3000? আর ছোট নিলে রেট কম হবে।
হ্যাঁ, ছোটো নিলে রেট অবশ্য কম হবে, 1500, 2000, তার চেয়ে দামিও আমাদের কাছে হবে।